গ্রুপে ভিডিও শেয়ার করা যাবে নাকি? গ্রুপে ভিডিও শেয়ার করলে আপনার রিচ এঙ্গেজ অনেক বাড়বে নাকি? গ্রুপে শেয়ার করলে আপনার রিচ এঙ্গেজকে অনেক পাবেন। এরকম অনেকেই প্রশ্ন করেন যে গ্রুপে ভিডিও শেয়ার করা যাবে নাকি। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। কিছুক্ষণ সময় থাকবেন আমাদের সাথে। ভিডিও কেউ টানাটানি করবেন না, ভিডিও কেউ স্কিপ করবেন না, ভিডিওর সাথে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এই জন্য বলতেছি, হ্যাঁ বাবা, এই বিষয়ে কথা বলবো, আছি আপনাদের সাথে, থাকবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করে ছড়াই দিবেন, যাতে আপনার যদি উপকার লাগে, আপনার বন্ধু বান্ধব দেখে যাতে উপকার হতে পারে, এই বিষয়ে কথা। আসলে হ্যাঁ, গ্রুপে ভিডিও 100% আপনি গ্রুপে ভিডিও শেয়ার করতে পারবেন। গ্রুপে ভিডিও শেয়ার করা যাবে, এই জন্য গ্রুপে ভিডিও শেয়ার করতে পারবেন। কিন্তু এই যে কথা আছে একটা, হ্যাঁ, আপনি আপনার নিজের মোবাইল দিয়ে আপনার নিজের ভিডিও শেয়ার করতে পারবেন না, নিজের মোবাইল দিয়ে আপনার ভিডিও শেয়ার করতে পারবেন। আপনার ভিডিও যদি অন্য কেউ শেয়ার করে তাহলে তার ব্যক্তিগত ব্যাপার, সে শেয়ার করতে পারবে। কিন্তু আপনি নিজে আপনার নিজের এই গ্রুপে ভিডিও শেয়ার করতে পারবেন না। আপনি নিজে চার পাঁচটা গ্রুপ খুলছেন, নিজে চার পাঁচটা গ্রুপ আছে, বা আপনার বন্ধু বান্ধব চার পাঁচটা মোবাইল আছে, তাদের গ্রুপে আপনি নিজের ভিডিও নিয়ে সেন্ড করে দেবেন, এটা করা যাবে না। এটা আপনার পেজের লিঙ্ক বাইরে, এই পেজের লিঙ্ক মনে করেন যে অন্যকে ছড়াই দেওয়ার মতোই হলো। অতএব ফেসবুক আপনাকে বলে নাই, ফেসবুক আপনাকে স্প্যামার হিসেবে ধরে নেবে। এই জন্য আপনি নিজের ভিডিও নিজে শেয়ার করতে পারবেন না বা নিজে গ্রুপে দিতে পারবেন না। হ্যাঁ, যদি আপনার কোনো বন্ধু বান্ধব বা আপনার অন্য মোবাইল আছে, অন্য আইডি আছে বা অন্য গ্রুপ আছে, চার পাঁচটা ফেক আইডি আছে, আপনার বন্ধু বান্ধব আছে বা আপনার অন্য নেটওয়ার্ক আওতায় বা অন্য ওয়াইফাইতে চলে, ওই সব মোবাইল দিয়ে আপনি ভিডিও শেয়ার করতে পারবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তাহলে বুঝবো যে না, রিয়েল আছে, রিয়েলভাবে কাজ করতেছে, ফেসবুক তাহলে ধরে নেবে। আর যদি আপনি নিজের মোবাইল দিয়ে এসব করেন, হবে না ভাই, অন্য মোবাইল লাগবে, অন্য ওয়াইফাই লাগবে, অন্য নেটওয়ার্ক আয়ত্ত থাকতে হবে, তাহলে আপনি ভিডিও শেয়ার করে ছড়াই দিতে পারবেন এবং গ্রুপে দিতে পারেন। এইটা হচ্ছে বড় কথা। আর আমরা যারা কাজ করি, ফেসবুক যেভাবে বলছে ওইভাবে কাজ করা লাগবে। এই জন্য গ্রুপে ভিডিও শেয়ার করলে আপনার অনেক রিচ বাড়বে, অনেক ভিউ হবে, অনেক শেয়ার হবে, আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। ভিডিও ভাইরাল হবে নাকি ভাই? এটা কোনোদিন সম্ভব না। গ্রুপে শেয়ার করলে ভিডিও ভাইরাল হয় না। আর গ্রুপে শেয়ার করলে যে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে আর আপনি ভাইরাল হয়ে যাবেন, এটা কোনোদিন সম্ভব না। অতএব বলবো, আপনার যে ফ্রেন্ড ফলোয়ার আছে, আপনার যে চার পাঁচজন যদি ফ্রেন্ড থাকে বা ফ্রেন্ড আছে বা আপনার দুই তিনটা মোবাইল আছে, আপনি ওই সব ভিডিও দিয়ে গ্রুপ খুলে বা শেয়ার করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যদি নিজের ভিডিও নিজেই শেয়ার করে গ্রুপে ঢুকাই দেন, সেন্ড করে দেন, তাহলে আপনার পেজের লিঙ্ক চলে গেল। এই জন্য ফেসবুক আপনাকে স্প্যামার হিসেবে ধরে নেবে। আপনি এই জায়গাতে ভাইরাল হতে পারবেন না, আপনি এই জায়গায় কিছু করতে পারবেন না। ফেসবুক আপনার পেজ ডাউন করে দেবে, আপনার এই পেজ দিয়ে আপনি আর কিছু করতে পারবেন না। দেখবেন অনেকের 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 লাখ লাখ ফলোয়ার, হাজার হাজার ফলোয়ার, তারা নিজের ভিডিও নিজে নিজের গ্রুপে শেয়ার করে, অন্যান্য গ্রুপ দিয়ে শেয়ার করায়, তাদের কোনো ভিউ নাই। তাদের শেয়ার অনেক আছে, ভিউ দুইটা চারটা তিনটা পাঁচটা। এই জন্য নিজের ভিডিও নিজের গ্রুপে শেয়ার করা দরকার নাই।
আপনার 4-5টা মোবাইল যদি থাকে, 4-5টা আইডি খুলবেন, 4-5টা আইডি খুলে 4-5টা মোবাইল দিয়ে 4-5টা মোবাইল এক রাউটারে হলে হবে না ভাই, আলাদা আলাদা নেটওয়ার্ক লাগবে, আলাদা নেটওয়ার্কের আওতায় থেকে তারপর ভিডিও শেয়ার করলে আপনার কোনো সমস্যা করবে না ফেসবুক।